আসসালামু আলাইকুম, আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel health B D এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমানের পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণ নিংড়ানো অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আপনারা প্রচুর আমার ভিডিও দেখেন। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, পায়ু বা Annus, পায়ুপথ মানে মলটা বের হওয়ার যে জায়গাটা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এটা পেটের প্রধান যন্ত্রগুলির যন্ত্রগুলির মধ্যে একটি। এই পায়ুপথে যে মলস্থলিতে মলগুলো জমা হয়ে থাকে তা এই পায়ুপথে বের হয়ে যায়। এই পায়ুপথে বের হয়ে গেলে আপনার পায়ুপথটা সব সময় পরিষ্কার রাখতে হবে। যদি অপরিষ্কার রাখেন তাহলে এই পায়ুপথে বিভিন্ন রোগ আক্রমণ করতে পারে, যা ভয়াবহ রূপ নিয়ে। তাই আগে থেকেই সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন পায়ুপথ অপরিষ্কার রাখলে কি হয় বা কোন কোন রোগ হয়, সেই রোগ সম্পর্কে যখন আমি আলোচনা করব তখন বিস্তারিত বলবো। এখন দু একটা রোগের নাম বলি। যেমন এই পায়ুপথে রোগের জন্ম নেয় পাইলস, যাকে আমরা সাধারণত গ্রাম্য ভাষায় বলি বুটি। আবার যেটা রেকটাম, অর্থাৎ মলদ্বার যেটা আছে, মলদ্বার, এই এই রেকটাম, হ্যাঁ, এই এটা ভিতরে থাকে রেকটাম, মলথলি, কিন্তু এই রেকটাম যেটা সেটার ঠিক আধা ইঞ্চি বা তার পাশাপাশি একটা গুটির মতো উঠে, সেটা হয় ফিস্চুলা, যাকে আমরা বাংলাতে বলি ভগন্দর। যদি এরকম রোগে আক্রান্ত হয় তাহলে অনেকে আমরা চিন্তায় পড়ে যাই, বহু টাকার দরকার হয়, অপারেশন করার পরেও অনেক সময় সাকসেস হয় না, অনেক সময় হয়ে যায়। বিধায় আমরা এই পায়ুপথটাকে সার্বক্ষণিক বেশি জল দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি তাহলে পায়ুপথটা ভালো থাকবে, সুন্দর থাকবে এবং রোগমুক্ত রাখতে যা কিছু প্রয়োজন আমি আশা করি আপনারা সেটা সেটাই করবেন। প্রয়োজনে মানে ডেটলের পানি অথবা মানে আপনার ভায়োডিনের পানি দ্বারাও পরিষ্কার করতে পারেন, অনেক সময় সাবান দিয়েও পরিষ্কার করতে পারেন, যেমন পায়খানার পরে। এটাকে পরিষ্কার রাখলে আপনার স্বাস্থ্যের যেমন উন্নতি, তেমন আপনার এই পায়ু যেটা আছে Annus, এটাও তেমন সুন্দর থাকবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজে লাইক দিবেন, অপরকে দেখার সুযোগ করার জন্য শেয়ার দিবেন, কমেন্ট বক্সে কিছু লেখার থাকলে লিখবেন এবং যদি ইউটিউবে যান অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন আগাম ভিডিও পাওয়ার জন্য। এই বলেই আজকে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ আয়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।